أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন রসুল তাদের কাছে কোনো বিধান নিয়ে আসছে, বনি ইসরায়েলদের কাছে, ইহুদিদের কাছে, আর সেই বিধান যদি তাদের মনোনীত না হয়, লা তাহওয়া আনফুসুকুম, সেই বিধানটা যদি তাদের ইচ্ছার বাইরে চলে যায়, ইস্তাকবারতুম, তারা অহংকার করত, এমনকি ফারিকান কাযযাবতুম, রসুলকে তারা, বিধানকে তারা অস্বীকার করত, এমনকি তারা অফারিকান তাকতুলুন, সেই রসুলকে তারা হত্যা পর্যন্ত করত। কোন রসুল যখন কোনো বিধান নিয়ে আসছে, সেই বিধান যদি এই ইহুদিদের মনোনীত না হয়েছে, তখন কেউরা অস্বীকার করছে, আর কেউ কেউ নবীকে হত্যা পর্যন্ত করছে। আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। আমি এখানে বসে পড়ে বক্তব্য দেব না, এই বক্তব্য যদি সভাপতির মন মতন না হয় চাকরি শেষ। এরকম হয় কি হয় না? এই বক্তব্য যদি সেক্রেটারির মন মতন না হয়, এই বক্তব্য যদি সমাজের বিরুদ্ধে চলে যায়, এই ইমামকে এখনই তাড়াইতে হবে, এক সেকেন্ডও রাখা যাবে না এই ইমাম। কথা বলেন, আছে না নাই? এটা বনি ইসরাইল ইহুদিদের চরিত্র। আমার কোনো বিধান নিজের মনের মনোনীত হোক বা না হোক, সেই বিধানকে মুমিনের জন্য গ্রহণ করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? এমনকি তারা বলতো, অকালু কুলুবুনা গুলফ, যতই কোনো বিধান আমাদের কাছে পাঠ করেন না কোনো বিধান আমাদের অন্তরের মাঝে এফেক্ট করবে না, অন্তরের মাঝে বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আসবে না, কারণ আমাদের অন্তর সুরক্ষিত গিলাফ দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল্লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, মূলত তাদের অন্তরের এই অবস্থা হওয়ার কারণ হলো তাদের কুফরি। কুফরি করার কারণে তাদের অন্তরে এমন হয়ে গেছে, ভালো কথা আর ভালো লাগে। হুজুর যতই সংশোধন করতে চান না কেন, আপনার কোনো কথাই অন্তরের মাঝে কোনো এফেক্ট নেব না, যেটা করতেছে ওটা কইরেই যাব। শুক্রবারে আসি নামাজ পড়তে আসবো, কিন্তু যা আপনি বলবেন না কেন ওটা অন্তরের মাঝে কোনো এফেক্ট পড়তে দেব না। এরকম করা যাবে? কথা বলেন। ইহুদিদের বৈশিষ্ট্য। রব্বুল আলামিন বলেন, ফাকালিলাম মা ইউমিনুন, তাদের অধিকাংশ ঈমান আনেনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের আরো বৈশিষ্ট্য আলোচনা করলেন, ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম যখন তাদের কাছে রসুল কোন আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব এনেছে, এমন কিতাব এনেছে, এমন রসুল এসেছে, যেই কিতাব তাদের কাছে থাকা কিতাব তাওরাতের সত্য বলে সত্যায়নকারী কিতাব কোরআন। ওয়াকানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু।
তাওরাতের মাঝে কোরআনের কথা আসছে, বিশ্ব নবীজির কথা আসছে। এরা কাফেরদের উপরে বিজয়ী হওয়ার জন্য এই কোরআন আসার পূর্বে, বিশ্ব নবীজির আগমনের পূর্বেই তারা কোরআনের ওসিলা দিয়ে আর বিশ্ব নবীজির ওসিলা দিয়ে দোয়া করতেন, রব্বুল আলামিন, এই দুইজনের ওসিলায় তুমি কাফেরদের উপরে আমাদেরকে বিজয়ী দান করো। সুবহানাল্লাহ পড়েন। এরা তাওরাতের মাঝে নবীর কথা ছিল, শেষ নবীর কথা, কোরআনের কথা ছিল, কাফেরদের উপরে বিজয়ী হওয়ার জন্য তারা এই দুই জিনিসের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ, কোরআনের ওসিলায়, আখিরি নবীর ওসিলায় তুমি আমাদেরকে কাফেরদের উপরে বিজয় দান করো। কিন্তু তাদের অবস্থা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি।
যখন সেই রসুল আসলো, যখন সেই কিতাব আসলো, মা আরাফু, জেনে শুনে তারা সেই রসুলকে অস্বীকার করলো, সেই কোরআনকে অস্বীকার করলো, মা কাফারু বি, কুফুরি করে নিল। অর্থাৎ জেনে শুনে তারা কুফুরি করলো, অথচ তাদের আগমনের পূর্বে তাদের দোহাই দিয়ে কাফেরদের উপরে বিজয় হওয়ার জন্য দোয়া করত। তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন।
এমন কাফেরদের উপরে আল্লাহ তাআলা লানত। এরা অস্বীকার করার কারণ হলো এইটা,
বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহ।
যেই কারণে তারা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে, এই কারণটা কতই না নিকৃষ্ট কারণ। এই কারণ হলো আইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত বিধানকে তারা অস্বীকার করেছে। বাগিয়ান, জিদ হলো এইটা, জিদ হলো এইটা। কেন তারা অস্বীকার করলো? আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন কেন আখিরি নবীকে বনি ইসরাইলদের মাঝে না পাঠিয়ে তিনি কেন বনি ইসমাইলের গোত্রে প্রেরণ করলেন? আখেরি নবীকে তাদের অস্বীকার করার জিদটা হলো এইটা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন বনি ইসরাইলদের গোত্রে না পাঠিয়ে তিনি কেন বনি ইসমাইলের গোত্রে পাঠাইলেন? এটা হলো তাদের জিদ। হ্যাঁ, অমুকের ছেলে মুফতি হয়েছে, এরকম একটা শব্দ ব্যবহার করে, হ্যাঁ অমুক বংশের ছেলে হাফেজ হয়েছে, মুফতি হয়েছে, টিটকেরা। কথা বলেন, আছে না নাই?
রব্বুল আলামিন বলেন, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব।
অস্বীকার করার কারণে আর এই জিদের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত আযাবের সম্মুখীন তারা হবে।
ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
আর এমন কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপমানজনক আযাবের সাজা রেখে দিয়েছেন।